বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে তারাও আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। যাদের এই পৃথিবীতে কেউ নেই তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। অনেকে ঘর জামাই থাকতে চান, তারাও ঘর জামাই থাকতে পারবেন। এই সুন্দরী আপুর নাম টম্পা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চুয়াডাঙ্গা জেলায়। এই সুন্দরী আপু প্রবাসে থাইকে আসছে সাড়ে আট বছর। এই আপুর বিষয় সব বলবো। এই আপুর বয়স সে যেটা আমাদেরকে বলেছে ভাই ছত্রিশ বছর, আমাদের কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা, এই আপু ক্লাস নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছে, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি, বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর একটি বেবি আছে, একটি বেবি সহ যে ভাই এই আপুকে বিয়ে শাদী করবেন, এই আপুর কথা, আমরা তিনটা বোন, আমাদের কোনো ভাই নেই, আমার বাসায় সারাটা জীবন থেকে যাবে, তার কিচ্ছু দরকার নেই। একেবারে ভাই যার পৃথিবীতে কেউ নেই, একেবারে আপনার কিছুই নেই, সেই ভাইও এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন যদি আল্লাহ বাঁচায় রাখে, কপালে লিখে থাকে। জানি না এই আপু কার কপালে লেখা আছে। আমার টোটাল সদস্য আছেন ভাই তিপ্পান্ন জন। এখন তিপ্পান্ন জনের সদস্যর মধ্যে হয়তো যে কোনো একজনের কপালে হয়ে যাবে, বাকি বাহান্ন জন ভাই তারা কষ্ট পাবেন। সবাই কপালে তো আর ভাই হয় না, তবে হ্যাঁ সবার কপালেই হবে, কিন্তু একজনকে তো আর সবাই সবার সঙ্গে বিয়ে করাই দিতে পারবো না। আপনি একটু ওয়েট করুন, আজ না হয় কাল, কাল না হোক পরশু আমার মাধ্যমে আপনারও বিয়ে শাদী হবে। তবে এই আপুর কার কপালে আছে আল্লাহ ছাড়া ভাই কেউ জানে না। দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দিবেন। এই আপুর কথা ভাই, আমি একটু বয়স্ক লোককে বিয়ে করব, আমার বাসায় থাকবে সারাটা জীবন, তার মানে একদম মৃত্যু পর্যন্ত আমার বাসায় থাকবে, তার কোথাও যেতে হবে না। আপুকে আমি বললাম, আপু আপনি যদি আপনার বাসায় একটা কাজের লোক রাখেন, কেউ কষ্ট পাবেন না ভাই আমাদের কথায়, কেউ নেগেটিভ ভাববেন না। একটা বুঝ আপুকে আমি দিছি যে একটা কাজের লোক রাখেন যে আপনার বাসায় বাজার সদাই করে দিবে, আপনার বাসা বাড়ি দেখাশোনা করবে, তো সেই ক্ষেত্রে আপনার বিশ পনেরো হাজার টাকা বেতন দিতে হয়তো, বিয়ে শাদী করলে তো এটা লাগবে না। আপু হেসে দিছে, ভাই আপনার কথা যুক্তি আছে, সেই জন্যই বিয়ে শাদী করব, বিয়ে শাদী না করলে মানুষে খারাপ বলতে পারে। এখন যদি কোনো ভাই থাকেন ভাই একদম শর্ট টাইমে যোগাযোগ করবেন। আমার মাধ্যমে বিয়ে করে আমাদের ভাইদের অনেক লস হয়। কেন লস হয় সেটা আমি বলে দেই।
ধরেন একটা আপু বাবা কৃষক, দিন আনে দিন খায়, একেবারে অসহায়, কিন্তু আপু দেখতে অনেক সুন্দরী। সেই ক্ষেত্রে আপু কি হাটে বাজারে যেয়ে বলবে বিয়ে শাদী করব? একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে বর্তমান বাজারে এক দুই লাখ টাকা লাগে, ভ্যানালাও বিবাহিত, আপুও বিবাহিত। সেই ক্ষেত্রে আপনি আমার ভাই ভিডিওটি দেখে আপনি আপুকে চয়েস করলেন, আপনার মাসে ইনকাম আছে পঞ্চাশ ষাট হাজার টাকা, আপুকে বিয়ে করলেন, আপনি চিন্তা করলেন আমার বউ নাই, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা আছে কিংবা বউ মারা গেছে। সেই ক্ষেত্রে ভাই আপনি চিন্তা করলেন যাক আমি সুন্দরী একটা বউ পাইছি, আমার টাকা পয়সা কিচ্ছু দরকার নেই। আপু চিন্তা করলো আল্লাহ রে, এই ভাইয়ের বাড়ির কাজের লোকও না আমি, যাক এই ভাইকে বিয়ে করতে পারছি, আমার জীবনটা ধন্য, দশ লক্ষ টাকা দিয়ে ওইরকম ঘরে আমি বিয়ে করতে পারতাম না। তাহলে কি ভাই আমাদের বিয়ে, আপনাদের যে বিয়ে করাই দেই, এটা কি কোনো বিষয় বলেন? আমি শুধু যোগাযোগ করাই যদি দেই একটা আপুর সঙ্গে আপনাকে, আপনি যদি একটা আপুর সঙ্গে এক মাস দুই মাস কথা বলেন, আপনি নিজেই বিয়ে করতে পারবেন। আমার মাধ্যমে সেটাই হচ্ছে ভাই। অনেক ভাইরে আছেন, নাম্বার টাম্বার দিয়ে দিছি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করছেন, তারপরে আমার সাথে যোগাযোগ রাখতেছেন না, আপুও রাখতেছেন না, আপনিও রাখতেছেন না। গায়ে বাছুরে পীড়িত হয়ে গেলে একটা কথা আছে, আন্ধার রাতেও দুধ দেয়, তা আপনারা তাই করতেছেন ভাই। দয়া করে ভাই এমনটা কারোর সাথে করবেন না। টাকা পয়সা থাকবে না বলবেন রাজু ভাই আমি একটু সমস্যার মধ্যে আছি, আপনি তুমি আমার ছোট ভাই, তোমাকে এই টাকা আমি দেবো না, আমি মাফ করে দেবো ভাই। কিন্তু ভাই যদি কেউ আমার সাথে যারা বেইমানি করতেছেন, কিয়ামতের মাঠে এই দাবি কিন্তু আমি ভাই রাখবো কিয়ামতের এক পর্যন্ত। আমি এটা সঞ্চয় হিসেবে জমা রাখতেছি। অনেক ভাই আছেন আমার সাথে সিটারি বাটপাড়ি করতেছেন, খুব খারাপ লাগে ভাই। অনেক কষ্ট করে অনেক জায়গা ভাই আমরা যাই, অনেকের পাত্রীদের বাসায় আমি যাই, অনেক অনেকটা তেল খরচ হয়, অনেক আমাদের প্রতি মাসে ভাই, সব মাসে লস হয় না ভাই, বারো মাসের আমার মনে হয় ভাই চার পাঁচ মাস লসে থাকা লাগে অনেক সময়। আপনাদের বলে বোঝাইতে পারবো না, আপনাদের বিশ্বাসও হবে না ভাই। আপনারা ভাবেন আমরা মনে হয় মাসে লাখ লাখ টাকা ইনকাম করি, না ভাই, আমার আরো ব্যবসা বাণিজ্য আছে, আমার ইউটিউব চ্যানেল থেকে কিছু টাকা আসে এবং আমি বিভিন্ন জায়গায় কনসার্ট করি, সেই জায়গায়ও টাকা আসে। বিশ্বাস হচ্ছে না তাই তো ইউটিউবে যে একটু ঘুরে আসুন, লেখুন রাজু খানের গান কিংবা শিল্পী রাজু খান, দেখবেন আমার অনেক গান আসবে। দর্শক বন্ধুরা, কথা বাড়াবো না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।